ও তুই আর মুড়ি রত্তি দিলে মাছও তখন আসছে পুরে। দেখ দেখ মাছগুলো দিন তো অল্প গোটা কমল কাঠ আসছে, দেখছেন মাছ সকালে কমল কাঠ। তো হাই বন্ধু, গুড মর্নিং, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে লাগছেন ghoruwa vlog. আজকে তোমাকে দেখাম মানে গোটা পুকুরের বিষয় আর কি। তো জলের একটু অল্প ছিটি দিন তো, যে দেখো মাছ, হাঁস মাছ একলগে খাওয়া শুরু হচ্ছে। হইলে এলে মাছ দেখছেন, এলে মাছ, এই দিঘির পাটটা একে জলটা তো শুকিয়ে গেল, দেখছেন একে জল টল শোক শুকিয়ে গেল। প্রায় মোটামুটি দুই নম্বর ঘাট পর্যন্ত জল আছে নাই, আজ এলা যে জল শুকিয়ে একে শোক শেষ হয়ে গেছে, এত জল শুকিল আর কি। দিঘিতে যে জল শুকিয়ে মুই মানে জানো না আর কি, যে এটা যে জল শুকিয়ে আর কি। দেখো আর কি, যে কলা পাতাগুলো নাই, সব খেয়ে শেষ করে দিচ্ছে। এই যে দেখছেন কত বড় একটা গেল, এগুলো দিলুম, যে এটিও আসলে লাগছে মাছ। আরো এলাই দিলুম এই জায়গা বাঁশগুলো নেই আর কি, তো এলা দিলুম এটাই মানে দিঘির ওই মাথাতেও দিলুম, এই মাথাতেও দিলুম, মানে এই মাথাতেও দিলুম, এই যে এই মাথাতেও মাছ যাচ্ছে দেখছেন। হাঁসক খাবার দিলে হাঁসের খাবার দেওয়ার লগে ওটা ফির কমল কাঠ মাছ আসি, কমল কাঠ মাছ আসিও মানে হাঁসগুলোর লগত একলগে মানে খায়। দোকান খোলং নাই বুঝছেন, মানে রোজ একটা করে এলা ভিডিও দেওয়ার চেষ্টা করেন, তোমরা আশা করো সবাই ভিডিও গুলো দেখবেন। সকালে আজকে দোকান খোলং নাই, মানে বেলা হয়ে উঠলুম না, বেলা হয়ে উঠলুম সাড়ে সাতটা মানত, মানে গা ধুতে ধুতে আটটা বাজিল, আজ আর দোকান খোলং নাই। তো বউ মানে দোকান খুলে তো মুই আসলুম ডিগিত, ডিগিত আসিয়ে মানে এই দুদিনের থেকে মানে এমন বেয়া লাগছে না, ডিগিটে নেওয়ার পরে মুই তো জানো না আগতে যে ডিগির মানে এত জল শুকে। তো দেখছেন গাইস, এই দেখো কত দেখো জল শুকেছে, এই কান্টাটা থেকে করে জল পুরো শুকিয়ে গেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা অল করে রাখবেন, এই ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর কাই কোন জায়গা থেকে দেখিয়েছেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন মোক, মানে বহুত আরো ভাল লাগবে। কি ভিডিও লাগে কমেন্ট করে জানাবেন যে ইয়ের বিষয়ে বানাম, ওইটার বিষয়ে ভিডিও বানাম। তো দেখছেন ডিগিতে সকালে দানা দিলাম বুঝছেন, এই যে এইটি হল দানা, এই দেখো এইটি হল ফ্লোটিং ফিড বুঝছেন, এই দানাটা দিলে মানে মাছ মানে আসে আর কি। তো বর্তমান কলা পাতাও নাই, কলা পাতা শেষ পাশে, তো কলা পাতা কাটা লাগবে আজকে। কলা পাতা কাটে দিলে মানে ভালো হবে আর কি। মানে ডিগিত কি খাবে, আমরা যদি নিজে যদি আহার যদি না দিই তো ডিগিদার খাওয়ার মতন মাছের কোনো ব্যবস্থা নাই, গতিকে নিজে হয়ে ব্যবস্থা করে দেওয়া লাগবে। তো বন্ধু আজি আছিল এইটুকু মানে আর কি আজি মানে পুকুরের বিষয়ে। তো যদি ভিডিওটা দেখি ভাল লাগছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো দেখা হবে পরের ভিডিওত, আজি এইটুকু। ভিডিওটা দেখার জন্য অসংখ্য তোমাক ধন্যবাদ। আছে এক কমর মান জল আছে, মাছের নজরা দেখো কিরকম বুঝছেন, এই দেখো মাছ পুরো।